Hello, this is a very great day, great morning. How are you? I hope are doing you great, all my uh, friends. So এখন এই মুহূর্তে এসেছি গোল্ডেন টেম্পেলে, ওটা নমপেন সিটিতে অবস্থিত। So this is a very nice around site. So here look all my friends, this is a golden golden temple. এটা একটি স্বর্ণের মন্দির, খুবই সুন্দর মন্দির মন্দিরটি। তো চলো আমার সাথে দেখো, তোমরা ঘুরে ঘুরে সাথে থাকো। উপরে যাবেন? হ্যাঁ, of course. It's nice, really it's nice. Come with me. সত্যি হৃদয়টা শান্তিতে ভরে গেছে মন্দির মন্দির প্রাঙ্গণে এসে খুবই ভালো অনুভূতি হচ্ছে। এটা জীবনের একটি অত্যন্ত সুন্দর দিন, সুন্দর মুহূর্ত। এটা আপনারা বা যখন এখানে আসবেন মন্দির প্রাঙ্গণে, তখন সেই অনুভূতিটি অর্জন করবেন, লাইফলি ফিল করবেন যে আসলে সত্যি কত সুন্দর মুহূর্ত আমাকে সৃষ্টিকর্তা দিয়েছেন। সত্যি এটা আমার জীবনের অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত। আমার জীবনের সৌভাগ্য হয়েছে মন্দিরটি দর্শন করার। এখানে পুরনো সব ঐতিহ্য রয়েছে, রাজা রানীর বসবাস রয়েছে।
আমি ডেন্টিস্ট ডক্টর বিশ্বজিৎ মল্লিক আপনাদের সাথে আছি। This is a gold temple. This is a gold temple. It's nice. It's so pretty and so beautiful around side. My dear friends, তোমরা দেখো, সাথে থাকো, আরও অনেক কিছু দেখতে পারবে ফিউচারে। আমি পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছি, ফিউচারে ইউরোপ ভ্রমণ করব, আমেরিকা ভ্রমণ করব, কানাডা ভ্রমণ করব। তখন আমি সব ভিডিওগুলো আপলোড করব, আপনারা দেখবেন, সাথে থাকবেন। So thank you so much everyone, give me a great great time. Okay, no problem, I with you every time, no problem.